কবিতার নাম প্রার্থনা লিখেছেন সুফিয়া কামাল তুলি দুই হাত করি মোনাজাত হে রহিম রহমান কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছো দান গাছে গাছে ফুল ফল নদী ভরা পাখির কণ্ঠে সকলই তোমার দান মাতা পিতা ভাই বোন সব মানুষেরা সবাই আপন কত মমতায় মধুর করিয়া ভরিয়া দিয়াছ প্রাণ তাই যেন তোমারে না ভুলি সরল সহজ সৎ পথে চলি কত ভালো তুমি কত ভালো তুমি কত ভালোবাসো গে যায় এই গান ধন্যবাদ